পঁচাশি সূরা বুরুজ, আয়াত বাইশ, মাক্কি। এক, কক্ষপথ বিশিষ্ট আসমানের কসম। দুই, আর ওয়াদাকৃত দিনের কসম। তিন, আর কসম সাক্ষ্যদাতার এবং যার ব্যাপারে সাক্ষ্য দেয়া হবে তার। চার, ধ্বংস হয়েছে গর্তের অধিপতিরা। পাঁচ, যাতে ছিল ইন্ধনপূর্ণ আগুন। ছয়, যখন তারা তার কিনারায় উপবিষ্ট ছিল। সাত, আর তারা মুমিনদের সাথে যা করছিল তার প্রত্যক্ষদর্শী। আট, আর তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধুমাত্র এই কারণে যে তারা মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। নয়, আসমানসমূহ ও জমিনের রাজত্ব যার, আর আল্লাহ প্রতিটি বিষয়ের প্রত্যক্ষদর্শী। দশ, নিশ্চয় যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে আজাব দেয়, তারপর তাওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের আজাব, আর তাদের জন্য রয়েছে আগুনে দগ্ধ হওয়ার আজাব। এগারো, নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে।